সবাই যেন কেউ চলে না যায় বাড়ি চলে যায় অন্তত এইটুকু একটুকু হারবো একটা মিছিল গর্জন হিসেবে বিজলির আওয়াজটা থাকবে খুব জোরদার হবে এটা থাকবে চোর মাচায় সোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতানব্বই নম্বর বুথে বুথে শকাত মোল্লা সাহেবের বাইক বাহিনী তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কারণটা হচ্ছে ওখানে অওকাত মোল্লা সাহেব পাবে না শুধু ওখানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আইএসএফ কে শেষ করে দেবে কিন্তু আইএসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের টাকা পয়সার লোক ভয় দেখানো মিথ্যা তৃণমূল তাদের পুড়িয়ে ছেলেদের নামে মিথ্যা তাদের বাড়ি পুড়িয়ে দিয়ে নামে মিথ্যা কেস তারা বংচার্জ করে আইএসএফ এর নামে মিথ্যা কেস দেবো আইএসএফ কে আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে ভিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যাতে এরা ভোট দিতে না বার হয় যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো ধমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আই পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী এইরকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি তত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ পাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাত প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য আইএসএফ এর নামে মিথ্যাচার করছে আই ডেকে দিতে চাইছে দুঃখের বিষয় প্রশাসনও আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা পুলিশও শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন জানে একটা জায়গায় বুথ এরা লিট পাবে না পরাজয় হবে সেই জন্য পরাজয়ের ভয়ে আইএসএফ এর কর্মীদের উপরে মিথ্যা মামলা দিয়ে যারা কর্মীরা যাতে না বুথে বসতে পারে সেই জন্য এই অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে আমাদের একজন ইলেকশন বুথের এজেন্ট হওয়ার প্রস্তুতি ছিল তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড়া এক নম্বর গুলাকেও এক এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে দিয়ে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা নাই প্রতিষ্ঠা করতে নেবেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করব দুর্নীতিমুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতিমুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অভিচার আছি